এই মুহূর্তের সব থেকে বড় খবর, দুর্নীতিতে ফেঁসে গেলেন মমতার প্রিয় নেতা। কি হয়েছে চলুন বিস্তারিতভাবে জেনে নেওয়া যাক। তবে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি মূল খবরে। শিলিগুড়ির মেয়র গৌতম দেবের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ তুলে পদত্যাগের ইচ্ছা প্রকাশ করলেন ক্রীড়া বিভাগের মেয়র পরিষদ দিলীপ বর্মন। তার অভিযোগ, ক্রীড়া দপ্তরের কোনো সিদ্ধান্ত নিতে দেওয়া হয় না তাকে, সব সিদ্ধান্ত নেন মেয়র গৌতম দেব নিজে, তাকে শুধু সই করার জন্য রাখা হয়েছে। এমনকি অন্যের দুর্নীতির জন্য তিনি ফেঁসে যেতে পারেন বলেও মন্তব্য করেছেন দিলীপ বাবু। সংবাদ মাধ্যমকে দিলীপ বর্মন বলেন, কোন প্রকল্পের বাজেট কত হবে সেটা আমাকে জানানো হয় না। ক্রীড়া দপ্তরের দপ্তরের লোকেদের সঙ্গে মেয়র হিসেবে হিসাব করে আমার কাছে পাঠাবে যে সই করে দাও, তাহলে ওখানে আমার থাকার কোনো কি দরকার আছে? কাঞ্চনজঙ্ঘা ক্রীড়াঙ্গনের যে কাজ হচ্ছে তারও কোনো মতামত নেওয়া হয়নি আমার কাছে। শুধু জানানো হয়েছে যে আট কোটি টাকার কাজ হয়েছে, কোন ঠিকাদার কাজ করছে, কি কাজ হচ্ছে আমি কিছুই জানি না। আমাকে সম্পূর্ণ অন্ধকারে রেখে কাজ করা হচ্ছে। শেষে আমি রুদ্রনাথ ভট্টাচার্যের মতো হব নাকি? শ্মশানঘাটের পয়সা খেলো কে আর ফাঁসলো কে? তারপর দেখা গেল ওখানে আট কোটি টাকার মধ্যে কিছু ঘাপলা হয়ে গিয়েছে, তখন আমি ফাঁসবো নাকি? কাঠের পুতুল তো শুধু আমি নই, অনেকে ছিল, কেউ বলে না আমি বলি, এটাই পার্থক্য। সই করা ছাড়া কোনো কাজ নেই আমার। তার দাবি, আমি সরাসরি কথা বলি, তাই ওদের সমস্যা হচ্ছে, আমি চুরি না করে চোর সাজতে পারবো না। সূত্রের খবর, শুক্রবার শিলিগুড়ি পুরসভার বোর্ড মিটিংয়ে পদত্যাগপত্র পেশ করতে পারেন দিলীপবাবু।